প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা জানেন গত শুক্রবার 22শে আগস্ট আমাদের ভাই বোনের ভালোবাসার বন্ধন থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল। তো আপনারা একটা ভিডিওতে দেখেছেন যে আমার প্রতি একটা যে অত্যাচারী হয়েছে, এটা সম্পূর্ণটা ছিল পরিকল্পনা। পরিকল্পনা করে আমার সাথে এটা হয়েছে, এটা আমি বুঝতে পারি নাই। তো ও মুহূর্তখানে আমি তাকে কিছুই বলি নাই, আর আমার কোনো অন্যায় ছিল না। কেন বলি নাই জানেন? আমার অনুষ্ঠানে 700 ভাই বোন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাকে ভালোবেসে আমার অনুষ্ঠানে এসেছিল। তাই ভাই বোনকে হাসি মুখে আনন্দ দেওয়ার জন্য, ভাই বোনের মুখে হাসি রাখতে যেয়ে এক বুক জ্বালা সহ্য করে থেকেছি। তো আমি পারতাম একটা কুত্তাকে 700 ভাই বোনের হাতে তুলে দিতে, কিন্তু আমি